কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো, কাল যেখানে পরাজয়ের কালো সন্ধে হয় আজ সেখানে নতুন করে রৌদ্র দেখে যায়।
গুড, অনেক ভালো হয়েছে।
এ খাবার পাইছি, আজকে পেট ভরে খাবো।
আরে মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে।
ওই এখানে কি যা ভাগ।
এই দাঁড়া, কি সমস্যা? কি কি বাবু, চিপস খাবা? এ দে ওর চিপস দে, দে খাও, তুমি খাও। পোলাপানের সাথে এরকম কেউ ব্যবহার করে? মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে ঠাই।
এই বাবু, এদিকে আসো।
আমি?
হ্যাঁ তুমি।
আচ্ছা আসছি।
চলো বাবু, ওই সাইডে গিয়ে একটু কথা বলি। আচ্ছা, তোমার হাতে বই কেন? তোমার সাথে এগুলোই বাকি।
আমার তো মা নাই, তার জন্য বাবা বলছে কাজ করে খাইতে।
তোমার মা নেই? বাবা বলেছে কাজ করে খেতে। আচ্ছা, তুমি কি পড়াশোনা করবে? আচ্ছা ওকে, কালকে থেকে তোমার পড়াশোনা সব খরচ আমার। আচ্ছা, তুমি কি খাওয়া দাওয়া করেছো? খাওনি তুমি? এই নাও, এটা তোমার জন্য, খেয়ে নিও, ঠিক আছে? আচ্ছা, কালকেও আমি টিফিন নিয়ে আসবো, কালকে তুমি এখানে এসেই দাঁড়াবে, ঠিক আছে? তাহলে আমি এখন আসি। বলো তো, আমাদের জাতীয় পাখির নাম কি? আমাদের জাতীয় ফুলের নাম কি? আমাদের জাতীয় ফলের নাম কি? Very good. আচ্ছা, আজকের মতো ক্লাস শেষ করছি, আজকে তোমাদের ছুটি, তাহলে আমি আসি।
তুমি এসেছো?
হ্যাঁ।
আচ্ছা, এই হয়েছে তোমার স্কুল ড্রেস। আচ্ছা, দেখো তো তোমার পছন্দ হয় কিনা।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
কালকে থেকে তুমি স্কুলে আসবে, কেমন? আর তাহলে আমি আসি। হ্যাঁ,
তোমার নাম কি?
নাম দিয়ে আপনার দরকার কি?
কেন নামটা বলা যায় না?
দেখেন আমাকে ডিস্টার্ব করবেন না।
এই দাঁড়াও, তুমি আমাকে চেনো? আমি এই কলেজের ভিপির ছোট ভাই।
দেখেন ভাইয়া, আমার আম্মু অসুস্থ, বাসায় যেতে হবে তাড়াতাড়ি। আমি এখন আসি। মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার মা?
কিছু না মা, শরীরটা বেশি ভালো যাচ্ছে না। ডাক্তার বলেছে অনেক টাকা লাগবে, অনেক। আমি হয়তো বেশি দিন বাঁচবো না রে মা।
ও কথা বলো না মা,
তু তু তুই একটা কাজ করিস রে মা, তুই একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নিস রে মা। তোদের জন্য সব সময় দোয়া করব মা।
তুমি সুস্থ হয়ে যাবে মা। আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো মা, তুমি সুস্থ হয়ে যাবে মা।
মা, তুই আমাকে মিথ্যে সান্ত্বনা দিস না রে মা। ডাক্তার বলেছে অনেক টাকা লাগবে, অপারেশন কই পাবি রে মা?
মা, যেভাবে হোক আল্লাহ একভাবে জোগাড় করে দিবে মা। তুমি ও কথা বলো না মা, তোমার কিচ্ছু হবে না মা, তুমি ভালো হয়ে যাবে মা।
যেটা সত্যি সেটাই তো বলেছি মা।
আমাদের যে প্রিন্সিপাল স্যার আছে না, আসলেই স্যার অনেক ভালো।
দেখ তো বন্ধু, ছবিটা কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও অনেক সুন্দর লাগতেছে তোকে।
আরে তোর তো তুলনা হয় না, তুই তো নায়ক।
আসলে তোর তো তুলনাই হয় না, তুই তো বিপির ছোট ভাই।
আচ্ছা দোস্ত, একটু কথা বইলে আসি। কি কিছু বলবে?
হ্যাঁ, আপনার সাথে কিছু কথা বলার ছিল।
আচ্ছা ওপাশে যেয়ে কথা বলি।
আচ্ছা।
উফ গরম, কি বলবে বলো?
সেদিনকার ব্যবহারের জন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিন। সেদিন আমার আম্মু খুব অসুস্থ ছিল, আমাকে ক্ষমা করে দিন।
আজ থেকে তুমি আমার বন্ধু।
আচ্ছা।
আচ্ছা ছোট ভাই, আমার একটা ছবি তুলে দাও না।
আচ্ছা ভাইয়া। ভাইয়া ছবির একটু পরে তুলি।
কেন, কোনো সমস্যা?
ওই দিকটা তাকান।
ছি, পার্কটাই নষ্ট হয়ে গেছে। চলো ছোট ভাই।
আচ্ছা চলেন।
হ্যাঁ দোস্ত, ডাকলি কেন?
একটা কথা বলার ছিল।
হ্যাঁ কি বলবি বল।
কি বলবি বল।
দোস্ত, মুই তো একটা কচি মুরগি পাইছি।
কি বলো দোস্ত, কচি মুরগি? আচ্ছা দোস্ত, কালকে কিন্তু চাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
কথাটা যেন মাথায় থাকে। ওকে? আচ্ছা দোস্ত।
আচ্ছা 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 চল। আচ্ছা।
বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও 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 ভাইয়া আমাকে বাঁচান, ভাইয়া হাত দুটো পায়ে পড়ছি, ভাইয়া আমাকে বাঁচান, ভাইয়া ওরা আমাকে নষ্ট করতে যাচ্ছে, ভাইয়া আমাকে বাঁচান।
শোন, এই মেয়েটা যা বলছে তাই কি সত্যি?
সত্যি না মিথ্যা এটা তোর জানার দরকার নাই। ভালো চাস তো এখান থেকে চলে যা।
আমি না গেলে তুই কি করবি?
দেখবি কি করব।
এ ভাই কি হয়েছে?
এ ভাই এই এই থামেন ভাই।
এ ভাই এ থামেন।
এ ভাই এ থামেন থামেন ভাই, কি হয়েছে? কি হয়েছে ভাই এখানে? কি কি হয়েছে ভাই এখানে?
হয়েছে ভাই?
ওরা এই মেয়েটার সাথে খারাপ আচরণ করার চেষ্টা করছে।
তোরে আমি দেই খেলাম।
যা যা পারিস করিস গিয়ে যা।
তোরে আমি দেই খেলাম।
আসো।
ভাইয়া আমাদের বাসায় চলেন।
আজকে না, অন্য একদিন যাব। তুমি একা বাসায় যেতে পারবা?
হ্যাঁ পারবো। মা, মা, তোমার কি হয়েছে? মা, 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 কথা বলো মা, তোমার কি হয়েছে? মা, কথা বলো।
মা, সাথী ওঠো সাথী, আগে মাকে হাসপাতালে নিতে হবে। মা, মা, মা।
এই দাঁড়া,
এই দাঁড়া।
তখন তো তোকে কিছু বলতে পারি না, এখন তোকে শেষ করে
ভাই। এখন আমাকে যেতে দে ভাই, আমার মা অসুস্থ, আমি তোদের সাথে পরে কথা বলবো ভাই। ভাই প্লিজ আমাকে যেতে, আমি তোর পায়ে ধরি ভাই, ভাই আমাকে যেতে দে ভাই, প্লিজ ভাই, প্লিজ আমাকে যেতে দে ভাই।
তোর কোনো মাপ নাই, তোকে কেউই বাঁচাইতে পারবে না।
প্লিজ ভাই আমাকে যেতে দে দেখ, আমার মা অসুস্থ, প্লিজ আমাকে যেতে দে না ভাই।
এই দাঁড়া, এই এখানে কি হয়েছে? দাঁড়া, এক পা লড়বি না, গুলি করে
দাঁড়া, গুলি করে দেবো, গুলি করবো, দাঁড়া।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার।
স্যার স্যার পাও ধরছি স্যার।
এখানে কি হয়েছে বলো তো?
একটা মেয়েকে আমি বাঁচাইছি স্যার, ওরা এই মেয়েটার সাথে খারাপ আচরণ করতে চাইছে স্যার। এই মেয়েটাকে বাঁচানোর কারণে স্যার এখন আমি আমার মায়ের ওষুধ নিয়ে যাচ্ছি স্যার, আমাকে ওষুধ নিয়ে যেতে দিচ্ছে না স্যার।
আচ্ছা আচ্ছা তাই।
আচ্ছা ভাই, তুমি তোমার মাকে চিকিৎসা করো, ওষুধ নিয়ে যাও, আমি এদের দেখতেছি। আচ্ছা যাও, আমি ওদেরকে দেখছি।
আচ্ছা স্যার আমি আসি
তাহলে। মতো মাফ করে দেন স্যার।
এই এদেরকে থানায় নিয়ে চলো।
স্যার। ঠিক আছে স্যার। স্যার।
তুমি হইলা সৃষ্টিকর্তা, প্রশংসা তোমার, তুমি পারো সব কিছু করতে একা একা। তুমি হইলা সৃষ্টিকর্তা, প্রশংসা তোমার, তুমি পারো সব কিছু করতে একা একা। তুমি হইলা দয়ার সাগর, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ।
মা, তুমি সুস্থ হয়ে গেছো? আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইছি মা, তুমি ভালো হয়ে গেছো মা, তোমার অপারেশন হয়ে গেছে মা।
মা, তুই এত টাকা কোথায় পাইছিস?
মা, তোমার অপারেশনের সব খরচ না এই ভাইয়াটা দিছে।
কে তুমি বাবা? আমার অপারেশনের জন্য এত টাকা খরচ করলে?
মা, আপনি আমাকে চিনতে পারেননি?
না বাবা, কে তুমি?
দেখেন তো এই ঘড়িটাকে চিনতে পারেন কিনা।
অপু, তুমি ভালো আছো?
হ্যাঁ।
তোমার জন্য আমি একটা গিফট আনছি, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
অপু, একটা কথা বলি বাবা, কালকে তো আমি বদলি হয়ে চলে যাচ্ছি, আর কখনো দেখা হবে কিনা জানি না। তুমি ভালোভাবে পড়াশোনা করো বাবা।
আমি না ক্লাসে ফার্স্ট হয়েছি।
তুমি ফার্স্ট হয়েছো বাবা? আচ্ছা ঠিক আছে বাবা, তুমি ভালো থেকো। আমি তাহলে আসি বাবা। অপু, তুই আমাকে এত ভালোবাসিস? অপু।
হ্যাঁ মা, মা, মা।
হাই বন্ধুরা, আমাদের যে কোনো ভিডিও পেতে আজই সাবস্ক্রাইব করুন নিচের বাটনে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। hridoy multimedia, পিরোজপুর, নির্ভরযোগ্য চলচ্চিত্র প্রতিষ্ঠান, অলওয়েজ আপনাদের সেবায় নিয়োজিত।